তারা বাঞ্ছা পূর্ণ হয়।
হ্যাঁ। Good afternoon friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমরা সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে আমাদের বাড়িতে হবে হচ্ছে অনুষ্ঠান, ভগবান প্রতিষ্ঠা হবে আজকে, তারই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর দুপুরবেলাতে সমস্ত রান্না কমপ্লিট করতে হবে, কারণ বিকেলের থেকে সন্ধ্যের মধ্যে ভগবানকে প্রতিষ্ঠা করা হবে। তো যাই হোক, এখানে সবাই হাতে হাতে লেগে পড়েছে সবজি কাটতে। রান্না বান্নাও আমরাই করব, বেশি জন তো না, মানে ওই 25-30 জনের মতো আয়োজন হয়েছে। তো তাই জন্য রান্নাবান্না আমরা ঘরোয়া যারা আছি সবাই মিলেই করবো আর কি। এখন সমস্ত আনাজগুলো কাটাকুটি হচ্ছে। আর আমি ওই আদা, টমেটো এই সমস্তগুলোকে আগে বললাম যে কেটে রাখো, আমি ওগুলোকে মিক্সচারে বেটে দেবো। তো এখানে বাবুর সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর এই যে এখানে আদা, টমেটো মাসি আগেই ওগুলো ছাড়িয়ে রেখেছিল। আর আমার মেয়েকে আমার বোনের দায়িত্বে দিলাম, কারণ কি এখন আমি ওকে খাওয়াতে পারবো না, কারণ ওগুলো আমি এখন মিক্সচারে বাটবো। আমার বোন ওকে ভাতটা খাইয়ে দিক এখন। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন করতে পারছি হচ্ছে একটা। আর বাবু এটা কী করেছিস পাগল। আর বাবুর খাওয়াও হয়ে গেছে, ওর মিমি খাইয়ে দিয়েছে, আমি চানটা করে দিলাম, চান টান করে ফ্রেশ হয়ে গেছে। আর আমার ওদিকে যেগুলো বাটবার ছিল আর কি, আদা, টমেটো, তারপরে আরেকটা কী করলাম, হ্যাঁ চার মগজ, কাজু, এগুলো সমস্ত কিছু বাটা হয়ে গেছে, মিক্সচারে রেখে দিয়েছি।
চানটাই তো করি, দেখে তো বসে আছি।
এখন সবাই বাইরে আলু টালুগুলো কাটছে, আলুটা মোটামুটি কাটা হয়ে গেছে, আমের চাটনি হবে, আমগুলোকে কাটছে, তারপরে রান্না বসানো হবে।
দেশটা তোমার বাপের নাকি করছো
আর আজকের মেনু হচ্ছে লুচি আর চানা মশলা, আলু কষা, দই পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি।
করছো চেপে
আর ভগবান আলাদা কি কি রান্না হচ্ছে?
ফ্রাইড রাইস, পরমান্ন, বেগুন ভাত, ধোকা, আর তারপরে মোচার ঘন্ট, তারপরে বাঁধাকপির চপ, I hope মনে হয়,
ফ্রাইড রাইস, বেগুন বাহার, ফ্রাইড রাইসের সাথে বেগুন বাহার,
পরমান্ন, লুচির সাথে বেগুন ভাত।
পরমান্ন। আচ্ছা, ভগবানের জন্য ওটা আলাদা করে রান্না হবে। তো সমস্ত কিছু তোড়জোড় হয়ে গেছে, এবার রান্না শুরু হবে। কড়াইটা প্রেশারে আগে সিদ্ধ হয়ে গেছে। এখানে বাবু ঘুমিয়ে গেছে, তুই শুয়ে পড় না, শুয়ে পড়, শুয়ে পড়।
কটা বালিশ নিয়ে শুয়েছে।
তুই কটা নিয়েছিস?
আমি একটাই নিয়েছি, উনি মরেছে বলে খাবে দিয়ে।
নে শুয়ে পড়, শুয়ে পড়, একটু শুয়ে একটু ঘুমিয়ে নে। বাবু ঘুমিয়ে গেছে অনেকক্ষণ হলো, এখন বাজছে হচ্ছে গিয়ে 2:45 বাজে, ও 2:30 না 2:20-তে ঘুমিয়ে পড়েছে।
প্রথমে রান্না হয়েছিল হচ্ছে আলুর দম, আর এই আলুর দমটা করেছিল হচ্ছে ঠাম্মি। ঠাম্মি ভীষণ ভালো রান্না করে, ওই জন্য বললাম যে তুমি আলুর দমটা করো। আলুর দমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর প্রসাদ তো সবসময় সুন্দর হয়। আর এদিকে প্রভু ওই ঘুগনিটা করেছিল চানা মশলাটা, তবে চানা মশলাতে না পনিরটা দিতে হবে ভুলে গিয়েছিলো, তো ওই জন্য সবাই বললো যে ঠিক আছে থাক, ওটা পরে ভেজে তারপরে দেওয়া হবে। তো চানা মশলা এখানে রেডি হয়ে গেছে, আর বাকি আছে হচ্ছে পনির। পনিরটা হয়ে গেলে তারপরে এদিকে সমস্ত রান্না হয়ে যাবে। আর মা ভগবানের জন্য আলাদা যারা রান্না করবে সেটা রান্নাঘরে করছে। আর এদিকে সব মাতাজিরা এখন লুচির জন্য ময়দা মাখছিল, আর এদিকে এই যে দিদুন বসে জব করছে, আর এদিকে এই যে আর একটা মাতাজি চলে এসেছে, ওই ঠাম্মি এসে এখন থেসে থেসে আটা মাখছে। আর এই যে দেখো পনিরও মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো এবার আমরা ভগবানের ঘরে যাই। এখানে প্রভু এসে গেছে, এখন সিংহাসন সাজাচ্ছে, কোথায় ভগবানকে বসানো হবে, কোথায় পঞ্চতত্ত্ব থাকবে, তারপরে কোথায় গুরুদেব থাকবে, সবাই মিলে এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
ছোট্ট মাতাজি কেমন আছো? এড়ু যাবে
হ্যাঁ, ওটাই, এটাই ভালো, এটাই ঠিক আছে।
একটা করা যায়, এটা ঠিক আছে। হ্যাঁ, একটা তোয়ালে থাক।
হ্যাঁ, এটাই ঠিক আছে। এই তোয়ালেটা এই বই পড়ার
হ্যাঁ,
নিচেটা পেতে দিন।
একটু পেটে দিন।
তো প্রভু তো এসেছে অনেকক্ষণ হলো, প্রভু এখন ভগবানের সিংহাসন সাজাচ্ছেন, এখনও সাজানো হয়নি, অনেকক্ষণ হয়ে গেছে। সাজাতে তো টাইম লাগবে, ফুল টুল দিয়ে সাজাচ্ছে, তারপর ভগবানের সিংহাসনে ওখানে কাপড় পেতে ভগবানকে বসাচ্ছে। আর ওইদিকে আমার মায়ের ক্লাসের মাতাজিরাও সবাই এসে গেছে। আর আমার মেয়ের হয়েছে দুষ্টুমির শেষ নেই, আর কি বলবো। তো শাড়ি পরবো নাই ভেবেছিলাম, তারপর সবাই বলছে যে একটা শাড়ি পর, ওই জন্য ভাবলাম যে শাড়িটা পরি। মায়ের একটা এই সুতির শাড়ি পরেছি, এই শাড়িগুলো পরলে না আমার ভীষণ কমফোর্টেবল লাগে, যার জন্য আমি এইসব শাড়িগুলো পরতে বেশি ভালোবাসি।
ওরম কেউ করে না, দিদি হয়।
তো যাই হোক, একটা শাড়ি পরলাম। এবার প্রভুর ওখানে সিংহাসন সাজানো হয়ে গেছে, তো চলো গিয়ে দেখে আসি।
ওই ওই ফেলবো না তো, ফেলবো না তো তোর সঙ্গে।
আর এত সর্দি করে গেছে না, মানে কি বলবো, কালকে একবার এসি চালিয়ে একবার পাখা চালিয়ে আমার এই অবস্থা হয়ে গেছে। মানে সকাল থেকে উঠে আমি যেন নিঃশ্বাস নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। ওষুধ খেয়েছি কিন্তু কমেনি। তো এই হচ্ছে আমাদের ভগবান, কত সুন্দর দেখতে লাগছে।
দিন ঘন্টা এখন না, পরে দেখবেন।
খুব সুন্দর লাগছে, বাহ, দিব্যি সুন্দর।
হ্যাঁ, ওই ঠাম্মাদের, ও বলছে ভগবত ধাম থেকেই এসেছে।
ভগবত ধাম থেকে এসেছে।
ভগবত ধাম থেকে
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
যেমন উঁচু সেরকম সিংহাসনটা দেখতে ভালো লাগছে।
মাতাজিকে ডাকুন, কোথায় এ আছে।
তুমি যেতে পারবে ওপরে? চলো মা ওপরে যাবো, আরতি হবে, চলো। ভোগ লাগানো হয়ে গেছে, এখন ভগবানের আরতি হবে, চলো আমরা সবাই ওপরে যাবো। এই দিদি
তারা বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারে বৃন্দাবনবাসী এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও
ধূপের পর দীপ আসবে, সেভাবে আপনি রেডি করে জেলে দেবেন। ভালো লাগবে?
হ্যাঁ।
হুম।
নন্দন ব্রজ জন রঞ্জনা
যশোদানন্দন বলজনরঞ্জনা
যমুনা তীরা ব্রহ্মচারী
যমুনা তীরা বনচারী।
জয় রাধা মাধবা কুঞ্জ বিহারী আরতি শোভা জয়।
এই সবে মাত্র আমার বর এসেছে। কেন? হ্যাঁ, আরতি শেষ হয়েছে, ক্লাস শেষ হয়েছে, এবার সবাই তো প্রসাদ পাইয়ে বাড়ি যাবে। আর এখানে সব প্রসাদ ভাগ করা হচ্ছিলো। আর প্রভুকে এই যে দেখো প্রসাদ দেওয়া হয়েছে, প্রভু দেখে মাথায় হাত দিয়ে দিয়েছে, বলছে এক মাসের খাবার একেবারে খাইয়ে দিচ্ছ নাকি তোমরা। তো যাই হোক, এই যে এখানে সবাইকে বসিয়ে এখন প্রসাদ পাওয়ানো হচ্ছে। অনেকজন আগে খাওয়া দাওয়া হয়ে গেছে তাদের। খাওনি কেন? আর চোখে কেন দেখছো? কিচ্ছু খাইনি রে, শুধু মুড়িটা খাচ্ছ নাকি? হ্যাঁ ঠিক আছে গো রান্না। বাবাইকে টাটা করে দাও। বাবাই আর তুমি সেম সেম কালার ড্রেস পরেছো তাই না? ডেনিম পরেছো। চলো বাবাই চলে যাচ্ছে। তো বাজছে এখন 10:45, আর আমি ওপরে চলে এসেছি কারণ আমার শরীরটা এত খারাপ লাগছে, আমি আর নিচে দাঁড়াতে ইচ্ছা করছিল না, কারণ শুতে সেই আমাকে ওপরে আসতে হবে, তার থেকে বড় বিছানা টিছানা করে শুয়ে পড়ি। তো এসেছি, এসে বাবুকে এসে ওই বিছানা টিছানা করে শুয়ে পড়েছিলাম, আবার একটু উঠলাম, মা ডাকছিল কেন দেখি কি জানি। আর এই ঘরে লাইটও অফ করে দিয়েছি, ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে ওই জন্য আলোটা আসছে। তো নিচে এখনও অনেকে খাওয়া দাওয়া করছে, মানে আমার শরীর এত খারাপ লাগছে, মানে আমি আর পাচ্ছি না, এত পায়ের যন্ত্রণা হচ্ছে। বলছি বাবু আছে, বাবুকে বলছি কি পায়ের যন্ত্রণা হচ্ছে, ও শুয়েছিল, ও উঠে আমার পা টিপছে, কি ভালো মেয়ে আমার। তো চলো তাহলে আজকের মতো ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। বাবু টাটা করে দাও, বলো টাটা, বাই, গুড নাইট। একটা হামি দিয়ে দাও। তোমার হাতে কি আছে ওটা?
হাতে কি আছে ওটা? জয় জগন্নাথ আছে। এবার মিমি এখানে ছিল ওই ডেস্কটার ওপরে জগন্নাথটা ও নেবে, ওই তখন থেকে হাতে নিয়ে আছে আর বলছে জয় জগন্নাথ জয় জগন্নাথ। তো চলো টাটা, বাই, গুড নাইট।